দেখো বন্ধুরা, আজকে কি রান্না করেছি। এই যে দেখো, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে লাল শাক ভেজেছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে, এটা কী বলবো, চিংড়ি মাছের মালাইকারিও না, কেননা এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল, কেননা সর্ষে বাটা দিয়ে করলেও কেউ খায় না, এই জন্য আমি জিরা দিয়েই, জিরা বাটা দিয়ে আর এই পেঁয়াজ দিয়েই আমি এটা করি। তাই এটা করেছি, এটাই ওরা ভালো খায়। এই যে দেখো, আর কিছু রান্না করলাম না। আর এই যে ভাইয়ের খাবার, কেন কিছু রান্না করিনি সেটা তোমাদের আমি পরে বলছি। দেখো বন্ধুরা, এখন হচ্ছে বারোটা বাজতে যায়, সকাল থেকে কিছু খাইনি। এই যে চারটে বিস্কুট নিয়েছি, আর এই যে কলা নিয়েছি, দুটো কলা নিয়েছি, কলা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। কেননা আজকে মন মেজাজটা একদমই ভালো না। আমাদেরই এক পাশের বাড়ি কাকু, মানে খুবই ভালোবাসতো আমাকে, খুবই ভালোবাসতো, সে মারা গেছে কালকে। কালকেই দেখে এসেছি তাকে নার্সিংহোমে। তাকে দেখে আসার পরে, আমরা আসার পরে আমরা পৌনে একটায় বাড়ি এসেছি, সে আটটা পনেরোতে মারা গেছে। তার জন্য মন মেজাজটা এতই ভালো, সেরকম কিছু রান্নাও করিনি, সকাল থেকে কিছু খাইও নি। তোমাদের দাদাভাই এরা সব চারটের সময় আসলো দাহ করে, তাই আজকে এই রান্না করলাম। আর এই একটু খেতে হবে, তাই একটু খাচ্ছি, না খেলে তো চলতে পারবো না। তো চলো তোমাদের দেখাবো, সব কিছুই দেখাবো, যে কালকে নিয়ে গেছি শ্মশানে, দাহ করেছি, সবটাই দেখাবো।